হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Shareit থেকে প্রতিদিন কীভাবে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করবেন। এখন হয়তো বা অনেকে অবাক হতে পারেন যে Shareit দিয়ে তো সবসময় ছবি এবং ভিডিও শেয়ার করা যায়, এটা দিয়ে কি ইনকামও করা যায়? হ্যাঁ, এটা দিয়ে ইনকাম করা যায়। তারা নতুন একটি আপডেট এনেছে, এখান থেকে প্রতিদিন আপনি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে কীভাবে ইনকাম করবেন, কীভাবে কী করবেন, সমস্ত কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলে ডিপোজিট করতে হয় এরকম কোনো ভিডিও আমি দেই না, তো সবগুলো আমি ফ্রি ইনকামে শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো দেখে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং সবগুলোই রিয়েল সাইট। সো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত কী করবেন, আপনার Shareit যে অ্যাপসটা রয়েছে এটা ইনস্টল করে নেবেন। এটা যদি আপনার কাছে না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা যখন Shareit অ্যাপসে ঢুকবেন, আর আপনারা বেশি বেশি ইনকাম করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সেখানে অনেক ধরনের সাইট শেয়ার করা হয়, সেই সাইটগুলোতে আপনারা কাজ করে হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে ইনকাম করতে পারবেন। সো আপনি যখন Shareit ইনস্টল করবেন, ইনস্টল করার পর এখানে দেখবেন একটা কয়েন অপশন চলে আসছে। জাস্ট কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখুন আমার ব্যালেন্স এখন বর্তমানে টাকা রয়েছে জিরো। সো আমি এখানে কোনো কাজ করিনি, কারণ আপনাদেরকে দেখাবো বলে। এখন আমি একটা একটা করে সবগুলো কাজ করব এবং আপনাদের দেখাবো এখান থেকে আমার কত টাকা ইনকাম হয় এবং আপনারা কীভাবে ইনকাম করবেন। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি ফলো করবেন। তো এখানে দেখুন একটা স্ক্র্যাচ কার্ড এসেছে, আমি এটাকে ঘষে দিলাম। ঘষার পর দেখুন আমি এখান থেকে ষাটটা কয়েন পেয়েছি এবং আমি এখানে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আরও তিনশো কয়েন পাবো। সো প্রথমত আপনারা কী করবেন, এখানে প্রথম যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর একটি স্পিন আসবে, সেই স্পিনটি করার পর আপনি এখান থেকে নয়শো কয়েন পাবেন। তো নয়শো কয়েনের দাম কিন্তু প্রায় এক টাকা। তারপরে দেখুন এখানে রয়েছে ক্যাশ আউট। তারপরে দেখুন এখানে রয়েছে পুরস্কারের সঙ্গে খেলা। এখান থেকে হয়তো আপনাদের কিছু কয়েন দিবে, জাস্ট আপনারা এখানে খেলবেন। তারপরে দেখুন এখানে রয়েছে কুইজ। এখানে দেখুন আপনাকে এখানে একুশটা কুইজ দেওয়া হয়েছে। এই একুশটা কুইজ যদি আপনি খেলেন এখানে পরবর্তী পরবর্তীতে দিয়ে, তাহলে এখান থেকে আপনি একশো কয়েন পাবেন। এখানে কি করবেন, আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন, দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন, এইভাবে একটা একটা করে দিবেন। এখানে একুশটা দেওয়ার পর এখান থেকে একশো কয়েন পাবেন। এখানে দেখুন নিচে যে অপশনগুলো রয়েছে, এখানে ক্লিক করার পর এখান থেকে প্রায় আপনি এক হাজারের মতো কয়েন পাবেন। তারপরে দেখুন ক্যাশ আউট করতে স্পিন করুন। সো তারপর এখান থেকে আপনারা ডেলি চেকিং করবেন। এখানে দেখুন প্রথম দিন একশো, দ্বিতীয় দিন একশো, প্রতিদিন একশো করে কয়েন পাবেন এখানে ডেলি চেকিং করার পর। তারপরে দেখুন এখানে আবার আরও স্পিন অপশন রয়েছে, এখান থেকে আপনি স্পিন বা এখানে যতগুলো গেমস রয়েছে সবগুলো আপনারা একটা একটা করে খেলবেন। জাস্ট যান অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন পাঁচটা থেকে আমি দুইটা কমপ্লিট করেছি। এখানে যদি আবার ক্লিক করে দিই, দেখুন এখানে ক্লিক করার পর এখানে আমার আরও এক হাজারের মতো কয়েন এখানে বেড়ে গিয়েছে। এখানে আমার কয়েন হয়ে গেছে বর্তমানে সাতাইশশো ষাটটা। এখানে দেখুন এই কয়েনের দাম হচ্ছে দুই টাকা ছিয়াত্তর পয়সা। তো এখানে আমি সাতাইশশো কয়েনের দাম হচ্ছে দুই টাকা ছিয়াত্তর পয়সা। এখান থেকে আপনি আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারবেন এবং এই কয়েনগুলো আপনারা কীভাবে উইথড্র দিবেন, এখানে জাস্ট আপনারা সবগুলো স্পিন যতগুলো কাজ রয়েছে সবগুলো একটা একটা করে করবেন, কোনোটাই মিস দেবেন না। তারপর আপনি যখন এই টাকাটা উইথড্র করতে যাবেন তখন এখানে যে অপশনটি রয়েছে খালাস, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনি পঞ্চাশ টাকা হলে বা একশো টাকা হলে, পাঁচশো টাকা হলে, দুইশো টাকা হলে পঞ্চাশ টাকা হলে রবিতে, তারপরে এয়ারটেলে, গ্রামীণ ফোনে, বাংলা লিঙ্কে, এইগুলোতে আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন। এটা কিন্তু আপনি বিকাশ নগদের মাধ্যমে নিতে পারবেন না, এখান থেকে আপনি সরাসরি আপনার সিমে রিচার্জ নিতে পারবেন। পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা হলে আপনি এখান থেকে রিচার্জ নিতে পারবেন। এখানে জাস্ট আপনি কত টাকা রিচার্জ করতে চান সেটা দিয়ে এবং আপনার নাম্বারটা দিয়ে জাস্ট রিচার্জে ক্লিক করলে এখান থেকে রিচার্জ নিতে পারবেন। জাস্ট এটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এখানে অবশ্যই আপনারা কাজ করবেন। এখান থেকে আপনি বেশি বেশি করে এই স্পিনগুলোতে বা এখানে যেই অপশনগুলো রয়েছে যান অপশনে ক্লিক করে সবগুলো কমপ্লিট করবেন। দুই ঘন্টা তিন ঘন্টা পর পর এসে আপনি এগুলো কমপ্লিট করুন, প্রতিদিন প্রায় অনেক টাকা ইনকাম করতে পারবেন। পঞ্চাশ টাকা হলে আপনারা মোবাইল রিচার্জ নিয়ে নেবেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।